দুবাইয়ের cricket মঞ্চে দুই জায়ান্টের ফাইনাল ফাইট, জার্নিটা ভিন্ন। কেবল এক ভেন্যুতে স্বাচ্ছন্দ্যে খেলে যাচ্ছে ভারত, ক্লান্তিহীন উদ্যমী এক দল। অন্যদিকে ট্রাভেল করে করে টায়ার্ড টিম নিউজিল্যান্ড। শিরোপার জন্য হাহাকার সঙ্গী করে ট্রফি ক্যাবিনেট পূর্ণ এমন এক দলের মুখোমুখি হতে যাচ্ছে কিউইরা।
দুই হাজার এগারো সালের পর থেকে হোয়াইট বলের আইসিসি ইভেন্টে সর্বাধিক সত্তর ম্যাচ জিতেছে ভারত, আর নিউজিল্যান্ড জিতেছে পঁয়তাল্লিশ ম্যাচে। আর সব ফরম্যাটের হিসেব করলে এই চোদ্দ বছরে ভারত শিরোপা জিতেছে তিনটি, রানার্স আপ হয়েছে পাঁচবার এবং সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে তিনবার। অন্যদিকে নিউজিল্যান্ড শিরোপা জিতেছে একটি, রানার্স আপ হয়েছে তিনবার এবং সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে চারবার। অর্থাৎ বলাই যায় সময়ের সবচেয়ে কনসিস্টেন্ট দুই দলই উঠেছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে।
হোম ভেন্যু হয়ে ওঠা দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে বিগ ম্যাচের আগে বেশ রিল্যাক্সড মুডে ভারতীয়রা। এই চ্যাম্পিয়ন্স ট্রফি সহ ওয়ানডেতে কখনো যে ভেন্যুতে হার নেই তাকে আরও আপন করে নেয়ার চেষ্টা যেন। সবকিছু কথা বলছে পক্ষে, তবুও এক অজানা ভয় উকি দেয় মনের কোণে। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে উঠতে থাকা দলটাই ফাইনালে হারিয়েছিল পথ। সে ট্রমা থেকে বের হতে মরিয়া men in blue.
Team India के लिए और सेकंड फाइनल तो डेफिनेटली काफ़ी एक्साइटिंग होता है।
দুই হাজার তেইশে আমরা ফাইনাল হেরেছিলাম, এটা নিয়ে কথা হয় ড্রেসিং রুমে।
और I think जो लास्ट टाइम फेक कर दिया था और I think जो लास्ट टाइम हम नहीं कर पाए थे उसको इस बार करने की ट्राई रहेगी हमारी।
সবাই সবাইকে অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করি। ওই ফাইনালে যেটা করতে পারিনি সেটা এবার করতে চাই।
ফাইনালের আগে অন্য সবাই ওয়ার্ম আপ করলেও বিরাট কোহলি আর কোচ গৌতম গম্ভীরের সঙ্গে একপাশে দাঁড়িয়ে আলোচনায় মগ্ন ছিলেন অধিনায়ক রোহিত শর্মা। গুঞ্জন রয়েছে এ ম্যাচ দিয়ে ওডিআই ক্যারিয়ারের ইতি টানবেন রোহিত। প্রেস কনফারেন্সে গিলের কথায়ও কনফিউশন দূর হয়নি।
रोहित भाई one of the best openers in white ball and Virat भाई के बाद early in the power play we played a good match.
Rohit শর্মার অবসর ইস্যুতে কিছু জানা নেই, সবার মনোযোগ ফাইনাল নিয়ে। আমার মনে হয় তিনি নিজেও আপাতত শুধু এ match নিয়ে ভাবছেন, অন্য কিছু ফাইনালের পর হয়তো জানা যাবে।
I am I think we won comfortably, so I don't think we there's any added discussion.
অবসর নেন বা না নেন, রোহিত চাইবেন ক্যাপ্টেন হিসেবে এই প্রেস্টিজিয়াস ট্রফিটাও জিততে। শিরোপা মীমাংসার ম্যাচে অপরিবর্তিত একাদশ নিয়েই নামবে men in blue. Matt Henry পুরোপুরি ফিট না হলে নিউজিল্যান্ডের একাদশে আসতে পারে এক পরিবর্তন। ব্লকবাস্টার ফাইনালের আগে আইসিসি একাডেমি ও দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে দুই ভাগে প্র্যাকটিস সেশন সেরেছে কিউইরা। টেস্ট চ্যাম্পিয়নশিপ প্রথম চক্রের ফাইনালের পুনরাবৃত্তির স্বপ্নে বিভোর black caps.
They understand these conditions pretty well.
Wicket সম্পর্কে ধারণা হয়েছে।
But, you know, I think also um,
এখানে স্পিনারদের বিপক্ষে খেলা চ্যালেঞ্জিং। বরুণ এই ধরনের কন্ডিশনের জন্য দারুণ বোলার, তবে আগের ম্যাচের ভুল এখানে করা যাবে না।
whatever obviously having the run against India here.
এ আসরে দুই সেঞ্চুরি করা রাচিন রবীন্দ্র আর অভিজ্ঞ কেইন উইলিয়ামসনকে কেন্দ্র করে ব্যাটিংয়ের প্ল্যান গ্যারি স্টেডের দলের। ফিল্ডিংয়ে এক্স ফ্যাক্টর গ্লেন ফিলিপস। তবে দুবাইয়ের কন্ডিশনে ভারতের লম্বা ব্যাটিং লাইন আপকে এগিয়ে রাখবে যে কেউ। আর পঁয়তাল্লিশ রান করলেই চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে ক্রিস গেইলকে টপকে সর্বোচ্চ রান সংগ্রাহক হবেন কোহলি।
Rohit भाई एंड विराट भाई I think all time one day greats in the world.
আমাদের ব্যাটিংয়ে depth রয়েছে। Rohit অন্যতম সেরা ওপেনার, কোহলি অন্যতম সেরা batter, R Shreyas, Hardik, জাদেজা ফর্মে আছে।
Rohit भाई one of the best openers in white ball. बीच में बैटिंग करने का और नीचे हमारे पास श्रेयस इतनी अच्छी फॉर्म में है, के एल भाई, हार्दिक भाई, जड्डू भाई, तो I Think जो हमारी बैटिंग में डेप्थ है।
এখানে তিনশো রানের স্কোর হয়নি, কিভাবে খেলতে হবে একটা পরিষ্কার ধারণা হয়েছে আমাদের।
জানা গেছে ভারত পাকিস্তান ম্যাচের সেম পিচেই হবে এই মেগা ফাইনাল। মাকসুম আলম খান, সময় সংবাদ, দুবাই, সংযুক্ত আরব আমিরাত।